আমি পৃথিবীর কোন মমিনকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসাই, ক্ষমতার চেয়ারে বসার পরেই তারা সর্বপ্রথম সংসদে নামাজের বিল পাশ করবে। পঞ্চাশ বছরের উপরে আমরা পার হয়ে গেলাম, স্বাধীন হয়েছি। আপনি ঘুরে ফিরে দেখেন, পঞ্চাশ বছরে একবারও কোনো হিন্দু প্রধানমন্ত্রী হয়নি। নামে হলে অন্তত মুসলমান প্রধানমন্ত্রী আমরা পাই। রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, যাই আমরা এ পঞ্চাশ বছরে পেয়েছি সে মুসলিম। উচিত ছিল অন্তত এদেশে পঞ্চাশ বছরের সংসদে নামাজের বিলটা পাশ করা। আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। সেই দিন উপকার হবে না সুপারিশ করলেও, তবে রহমান যাদের এজেন্ট দেবেন, অনুমতি দেবেন এবং যাদের কথা শুনতে আল্লাহ রাজি থাকবে। তাহলে এই আয়াতের ভেতরে আমরা দুইটা তথ্য পেয়েছি। এক নম্বরে, আমার জন্য নবী যদি কিয়ামতে সুপারিশ করে, আমার প্র্যাকটিক্যাল লাইফ যেটা আছে, কর্মজীবন, বাস্তব জীবন, এর উপরে আল্লাহর রাজি থাকা লাগবে। দ্বিতীয় নম্বরে, আমি কথাবার্তারা যা বলি এই কথার উপরও আল্লাহর রাজি থাকা লাগবে। এই জন্য নবীর সুপারিশ পাওয়ার জন্য হলেও কথাবার্তার আমাদের একটু হিসাব করে বলা দরকার। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। তেলাওয়াত করেছে সূরা মায়েদা বারো নাম্বার আয়াত। একশো বিশটা আয়াত আছে, ষোলোটা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি। বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে কোরআনের এই আয়াতকে সামনে নিয়ে আমরা কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ঐতিহাসিক প্রেক্ষাপটে আছে হযরতে মুসা আলাইহিস সালাম তার যে গোত্রের বারো জন নকিব বা অধিপতি দায়িত্বশীল, আমরা মনে করেন এমপি বা মন্ত্রী যাই বলেন, এরকম বারো জন জনপ্রতিনিধিকে নিয়ে তিনি আল্লাহর সাথে কথা বলার জন্য তোর পাহাড়ে গিয়েছিলেন। এটা ইবনে কাসিরের বর্ণনা। তারা ওখানে যাওয়ার পরে বলল, হে আল্লাহ আমরা তোমাদেরকে, হে আল্লাহ আমরা তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক সাফ জানিয়ে দিলেন, মুসা এদেরকে বলো যে আমার সাথে দেখা করা সম্ভব না। এই কথা থেকে প্রমাণ হয় দুনিয়ার এই চর্ম চোখের দ্বারা আল্লাহর দর্শন দুনিয়াতে থাকতে কারোর জন্যে সম্ভব না। যারা আজ ওলট পালট কথা এরকম ছড়ায় যে আল্লাহর সাথে আমার কথা হয়, দেখা হয়, এগুলো কোরআনে কারিমের আয়াত অনুযায়ী, আল্লাহর বক্তব্য অনুযায়ী এটা পুরাটাই মানে মিথ্যা, বাটপারি, সিটারি ছাড়া আর কিছু না। সুতরাং এরকম কোনো কথা যদি কেউ বলে আপনারা ঘন অক্ষরেও বিশ্বাস করবেন না। হযরতে মুসা নবীর সাথে যে বারো জন নকিব, দলপতি, প্রতিনিধি, মন্ত্রী মনে করেন বারো জন পাওয়ারফুল মন্ত্রী, এক একটা গোত্র থেকে এক একজন দায়িত্বশীলকে নিয়ে তিনি আল্লাহর সাথে দেখা করার জন্য গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তাদেরকে জানিয়ে দাও যে আমি তাদের সাথে দেখা করব না বা সম্ভব না। মানুষের এই চর্ম চোখে দুনিয়ার এই জীবনে আমার সাথে দেখা করা যেহেতু সম্ভব না, আমি আল্লাহ তাদেরকে জানালাম, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাক বানি ইসরাঈল। ওয়া মানে এবং, লাকাদ মানে অবশ্যই, আখাযা মানে গ্রহণ করা, আল্লাহ মানে আল্লাহ তাআলা নিজে। আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ অঙ্গীকার গ্রহণ করেছিলাম বানি ইসরাইল, বনি ইসরাইলের এই যে বারো জন নকিব গিয়েছে তাদের এলাকা থেকে, তাদের কাছ থেকে। ওয়াবাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা, আমি তাদেরকে নিজ নিজ এলাকাতে যাবার পর এই ঘোষণা দেওয়ার জন্যে বলে দিলাম, আমি আল্লাহর সাথে দেখা করা কখনোই তোমাদের এই চর্মচোখে সম্ভব না, কিন্তু ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ অবশ্যই তোমাদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশের দায়িত্বশীল কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা পেয়েছে, আমেরিকা আমাদের পক্ষে থাক, রাশিয়া, চীন, ভারত আমাদের পক্ষে থাক, মুসলিম হিসাবে অন্তত আমাদের ইমানের দাবি অনুযায়ী আমরা একথা বলতে চাই, কে পক্ষে থাক বিপক্ষে থাক এটা বিষয় না, আমাদের মালিক যিনি আমাদের বানিয়েছেন তিনি যেন আমাদের পক্ষে থাকে। হযরতে মুসা নবী আলাইহিস সালামের কাছে ওই সময় আল্লাহ ওহী পাঠিয়ে জানালেন, মুসা যে বারো জন নিয়ে আসলে নিজ নিজ এলাকায় যাবার পরে যদি এরা পাঁচটা কাজ আঞ্জাম দিতে পারে নিজ গোত্রের ভেতরে, নিজ এলাকায়, নিজ দেশের ভেতরে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তাদের সাথে আমি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ আছি মানে আমার রহমত আছে তাদের সাথে, আমার বরকত তাদের সাথে থাকবে। আমাদের এই আঠারো কোটির উপরে মানুষ এখন যে অবস্থা আমাদের দেশে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এ দেশের পরও বারো থেকে চোদ্দ লাখ মানুষ পাশের দেশ থেকে এসেছে। সব মিলে আমাদের পা ফেলার মতো জায়গা নেই। বিশ্বের অন্যান্য দেশের জায়গা, জমিন, জনসংখ্যা হিসাব করলে আমার মনে হয় এই দেশে পা ফেলার মতো আসলে জায়গা নেই। আমেরিকা আমাদের চাইতে উনষাট ডবল বড়। কত? বাংলাদেশ উনষাটটা এক জায়গায় করলে যত বড় হবে, আমেরিকা একাই অত বড়। ভারত আমাদের চাইতে উনত্রিশ ডবল বড়। পাশের এই মায়ানমারও আমাদের চাইতে তিন ডবল বড়। সম্মানিত উপস্থিতি, এই হিসাবে আমরা এই ছোট্ট দেশে যত মানুষ বাস করি, আল্লাহর দয়া এবং রহমত এবং তার যে বরকতগুলো, এগুলো যদি আমরা না পাই, আমাদের দ্বারা এ দেশে টিকে থাকা বা বেঁচে থাকা সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের জীবনের এই জায়গা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা দায়িত্ব পাবে সামনে, পৃথিবীর কারো দিকে না তাকিয়ে, কে পক্ষে থাকবে বিপক্ষে থাকবে এদিকে না তাকিয়ে, আমার মনে হয় আল্লাহ আমাদের সাথে থাকবে যেই পাঁচটা কাজ করলে, এই পাঁচটা কাজে অন্তত আগামী পাঁচ বছর মনোযোগ দেওয়া দরকার। কি কথা বলেন না কেন? দল মত নির্বিশেষে হযরত মুসা নবী আলাইহিস সালামের এই জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার জন্য আয়াতটা আমি আজকে পড়লাম। যেহেতু কয়েকদিন পরে শপথ হবে, এরপরে মন্ত্রী পরিষদ গঠন হবে। মনে করেন বারো জন মন্ত্রী আল্লাহর কাছে গেছে যে আমরা তোমাকে দেখতে চাই, তোমার কিছু চাই। আল্লাহ তাআলা যদি বলেন বাংলাদেশের এই বারো জন মন্ত্রী আমার সাথে দেখা হবে না, কিন্তু আমি তোমাদের সাথে আছি, আমার রহমত আমার বরকত আমি ঢেলে দেব। সৌদি আরবে কয়েকদিন আগে স্বর্ণের খনি পেয়েছে, বাংলাদেশে এরকম কোনো খনি আল্লাহ আবিষ্কার করে দিতে পারে না, তার দ্বারা সম্ভব না। সুতরাং অনেক কোন বললে ফায়াকনের পর্যায়ে আসতে আর এক সেকেন্ডও সময় লাগে না। এই হিসাবে আমরা আল্লাহর দিকে তাকিয়ে তাকে সঙ্গে রাখার জন্যে মুসা নবী আলাইহিস সালামকে যেমন পাঁচটা কথা বলেছিলেন, আমাদের অভিভাবক যারা সামনে হচ্ছে এদেরকে আমরা এই পাঁচটা কাজের আঞ্জাম দেওয়ার জন্য অনুরোধ জানাবো।
আল্লাহ পাক বলেন, মুসাইদেরকে বলো নিজ নিজ এলাকায় যে তারা যদি লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি, এক নম্বরে এরা যেন নিজ এলাকায় গিয়ে নামাজ কায়েম করে। কি করে বলেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, এ শপথ নেওয়ার পরেই তাদের উচিত হবে মুসলিম হিসাবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে আল্লাহর রহমত, দয়া এবং তাকে যদি আমরা সঙ্গে রাখতে চাই, সংসদে সর্বপ্রথম বিল পাশ করা লাগবে নামাজের। এ দাবিতে আপনারা আছেন না নেই? সূরা হজের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কোরআনে কারিমে জানিয়েছেন, কোন মুসলিম যদি রাষ্ট্র ক্ষমতা পায়, চেয়ার পাওয়ার পরেই সংসদে প্রথম অধিবেশনে তারা চারটা কাজ জারি করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি পৃথিবীর কোন মুমিনকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসাই, ক্ষমতার চেয়ারে বসার পরেই তারা সর্বপ্রথম সংসদে নামাজের বিল পাশ করবে। কিসের? পঞ্চাশ বছরের উপরে আমরা পার হয়ে গেলাম, স্বাধীন হয়েছি। আপনি ঘুরে ফিরে দেখেন, পঞ্চাশ বছরে একবারও কোনো হিন্দু প্রধানমন্ত্রী হয়নি। হয়েছে? বলেন বলেন। নামে হলে অন্তত মুসলমান প্রধানমন্ত্রী আমরা পাই। রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, যাই আমরা এ পঞ্চাশ বছরে পেয়েছি সে মুসলিম। উচিত ছিল অন্তত এদেশে পঞ্চাশ বছরের সংসদে নামাজের বিলটা পাশ করা। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে যদি থাকে কি হয় তার বাস্তব প্রেক্ষাপট আপনি হেরা গুহা নাম আমরা শুনেছি, গারে সুর নাম শুনেছি, বাস্তবে নিজেও আমি দেখে এসেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেদিন আল্লাহর নির্দেশ পাওয়ার পরে তিনি হিজরত করছিলেন, ওই সময় কোরআন এবং হাদিস যেটা দেখিয়েছে আমাদের, চারিদিকে তার শত্রুপক্ষ এসে খোলা খোলা তরবারি নিয়ে বাড়ির চারিদিকে দাঁড়িয়েছিল। আল্লাহ পাক ওহী নাযিল করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারিদিকে এরা দাঁড়িয়ে আছে খোলা তরবারি নিয়ে, আপনাকে এই মুহূর্তে বিদায় করে দেবে। সুতরাং আপনি এক কাজ করেন, সঙ্গে সঙ্গে থাকে যারা, আমরা জানি ওগুলো থাকে পেছনে, সঙ্গে যারা থাকে ওরা কোথায় থাকে? আমি আলেমদেরকে বলছি, সঙ্গে যারা থাকে ওরা থাকে কোথায়? পেছনে থাকে। সাথে যারা থাকে ওরা থাকে আগে। আমাদের মালিক যিনি, আমাদের মনিব যিনি, তাকে আমরা পেছনে না, তা আমাকে আমরা সঙ্গে সাথে বা সামনে রাখতে চাই। নবীজি যেটা করেছিলেন, এই জন্য আল্লাহ খুশি হয়ে তাদেরকে সাকিনা, ফেরেশতা, রহমত নাজিল করে সাহায্য করেছিলেন। আজ যদি আমরা শয়তানদেরকে সঙ্গে না রেখে আল্লাহকে সাথে রাখতে পারি, নবীজিকে আল্লাহ যদি গারে সরে সাহায্য করতে পারেন, সে সাহায্যে এখন বন্ধ হয়ে যায়নি, কিয়ামত পর্যন্ত আল্লাহর ওই সাহায্যের দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ। আমাদের ইমানের পাওয়ার দেখে আল্লাহ হয়তো সামনে পরবর্তীতে দেবে। আমার এ আলোচনার মূল শিক্ষা ছিল কিন্তু এইটা, আল্লাহকে সঙ্গে রাখার জন্যে, নামাজ কায়েম করার জন্যে এই মানুষগুলোকে আল্লাহ আদেশ দিলেন যে আমাকে দেখার দরকার নেই, যদি সঙ্গে রাখতে চাও আমি তোমাদের সাথে থাকবো, আমার রহমত থাকবে, এলাকায় গিয়ে নামাজ কায়েম করো। তিনশো জন এমপি আমাদের এই দেশে এখন নির্বাচিত হয়ে গেছে অলরেডি। সামনে সংসদ যে বসবে, আমার মনে হয় সর্বপ্রথম নামাজের বিল আনা তাদের ইমানি দায়িত্ব। এ দাবির সাথে আপনারা যদি একমত থাকেন, আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। টেকনাফবাসী, আমি কথা বোঝাতে চাই এটা যে পঞ্চাশ বছর পার করে ফেলেছি, কিন্তু এই নিয়মটা আজ সংসদে আমরা পেলাম না। আমাদের এটা পাওয়ার দরকার ছিল, তাহলে নামাজের অন্তত ওয়াজ করা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এখানে নামাজ পড়ার কথাও দেননি, দিয়েছেন লাইন আকামতুমুস সালাত, যদি তারা নামাজ কায়েম করে। কি করে? নামাজ পড়া আর নামাজ কায়েম করা এক না। নামাজ কায়েম করা মানে নামাজকে দাঁড় করানো। পৃথিবীতে মানুষের যত জরুরি কাজ আছে, সবচাইতে জরুরি কাজ মানুষের জন্য যদি চারটা হয়, তার অন্যতম হচ্ছে মুসলমানদের সবচাইতে জরুরি কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা।
এর চাইতে অন্তত জরুরি কাজ মানুষের জীবনে মুসলমানদের জন্য আর নেই। হাজারো মানুষ বিভিন্ন ছলে বিভিন্ন সোতানাতা দিয়ে নামাজকে নষ্ট করে ফেলে। কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা মানুষের কাছে নেবে, তোর সন্তান কয়জন ছিল তা না, টাকা পয়সা কত কামিয়েছো তা না, নামাজ কতটুকু পড়েছো সঠিকভাবে এইটা আগে আমার কাছে বলো, এরপরে পরবর্তী হিসাব তোমার নেওয়া হবে। এই জন্য মুসলমানের একটু হিসাব করছি, যেখানে যারা আছেন অনেকেই নামাজ এখনো ধরেননি বা পড়েন না। আজকের এই মাহফিল থেকে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, যতদিন আজরাইল না আসে অন্তত ফরজ নামাজ আমি ছাড়বো না, এটা পারা যায়? এই পারা যায় এটা? সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে বলছি, আল্লাহর পক্ষ থেকে আপনাদের যেই কয়দিন ছুটি দেওয়া আছে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন বাদ দিয়ে বাকি সময়টুকু আপনি যত বড় গুরুত্বপূর্ণ কাজে থাকেন না কেন, নামাজটা বাদ দেওয়া যাবে না, অন্তত ফরজ নামাজ। সুন্নত নফল যদি পড়তে না পারেন পরবর্তীতে সময় করে পড়ে নিয়েন। ফরজ নামাজ মাস্ট বি, যখন সময় হবে পড়াই লাগবে। এমনও মাসলা পেয়েছি, মহিলাদের সন্তান যখন দুনিয়ায় আসে, প্রথমে সন্তান আসে না, প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত দেখা যায়, এরপরে সন্তানের মাথা বের হয়ে গেছে। নবীজি বলেন, এমন অবস্থায়ও যদি নামাজের সময় হয়ে যায়, তোলার ভেতরে মাথা সন্তানের বিছিয়ে দিয়ে মহিলাকে বলো নামাজ পড়তে। বলেন তো, জীবন মরণ নিয়ে সময় টানাটানি না? এরপরও নামাজ ছেড়ে দেওয়ার কথা নবীজি বলেন না যে নামাজ বাদ দেওয়া যাবে না। যে না, আশা করছি আমি নামাজের ওয়াজ করার জন্য বসি নাই, খালি একটা পয়েন্ট বললাম, যত কাজে থাকেন ফরজ নামাজটা বাদ দেবেন না, তাহলে আপনি আল্লাহর জিম্মা থেকে আল্লাহর চোখের আড়াল হয়ে যাবে। এমনকি এমনও কোরআনে সূরা তোহার একশো চব্বিশ নাম্বার আয়াতে আছে, আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। কোন মানুষ যদি আল্লাহর নামাজ থেকে, আল্লাহর জিকির থেকে, আল্লাহর আইন থেকে মুখ ফিরিয়ে নেয়, মহান আল্লাহ তার জীবনকে দঙ্কা সংকীর্ণ করে দেয়। দঙ্কার ব্যাখ্যায় আমি প্রায় তেত্রিশটা অর্থ পেয়েছি তাফসিরে। এবার যারা মুফাসসির আছে, আলেম আছে, একটু জ্ঞানী মানুষ আছে, তাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন দঙ্কা শব্দ মাঝখানে লাগালেন কেন?
আমি ভার্সিটিতে থাকাকালীন যত তাফসির এই দঙ্কা শব্দ নিয়ে মিলিয়েছিলাম, মুফাসসিরিন ইকরাম সবাই এই বাক্যের এই শব্দের এক অর্থই দিয়েছে, এটা দুনিয়ার আয় উন্নতি মনে হবে অনেক কিছু করে ফেলেছি। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি সম্পদ উপায় করে, আল্লাহর বিধান নষ্ট করে কেউ যদি দুনিয়ায় চর্মচোখে দেখতে পাওয়া যায় বহু কিছুর মালিক হয়ে গেল লোকটা। আল্লাহ পাক বলেন ওর ভেতরে আমি বরকত দেব না, শান্তি রাখবো না। আসবে দশ টাকা, বিভিন্ন সাইড দিয়ে যাবে আরো বারো টাকা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি সুদ খায়, এটা আল্লাহর বিধানে আছে না বাইরে? এই কথা বলে না কেন? এই নিষিদ্ধ কাজ করে সম্পদ উপায় করলে, ঘুষ খেয়ে, এই যে বিভিন্ন জিনিস আপনাদের পাশ থেকে যেগুলো আসে অবৈধভাবে, এগুলোর ব্যবসা করে চর্ম চোখে হয়তো মনে হবে যে বহু কিছুর মালিক হয়ে গেলাম, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা বহু কিছু আমার চর্ম চোখে দেখা যায়। আল্লাহ বলেন আমি দঙ্কা করে দেব, কারণ এটা আমার বিধানের ভেতরে ছিল না। চল্লিশ হাজার টাকা হয়তো ঘুষ খেয়ে আবার ব্যবসা করে, নাকি এটা বলা ঠিক হচ্ছে না? এলাকায় আছে এগুলো, এই যে ডাইলের ব্যবসা যারা করে, বাবার ব্যবসা যারা করে, এগুলো কি বৈধ না অবৈধ? এই আপনারা যাই মনে করেন, আপনাদের এলাকায় মনে হয় এই টেকনাফ উখিয়ার জন্য এটা বৈধ আছে। এই কাজ করে হয়তো বাড়িতে চল্লিশ হাজার টাকা আপনি আজকে নিয়ে গেলেন, এই দঙ্কাটা ভালো করে শোনে না, চল্লিশ হাজার টাকা বাড়িতে নিয়ে গিয়ে দেখলেন আপনার স্ত্রী মাথা ধরে পড়ে আছে, কি গো আমার মাথা ব্যথা, চলো ডাক্তারের কাছে। ওখানে গেল পাঁচ হাজার। বাড়িতে এসে দেখছেন আপনার ছোট্ট সন্তান চিল্লাচ্ছে, কি গো জিনে ধরেছে। হুজুর ডাক দিয়ে ঝেড়ে নে কবিরাজ নিয়ে আয়। ছেলের দিকে তাকিয়ে, কি তোমার কি আমার পেটে ব্যথা? এক একটা সমস্যা, এক একটা সমস্যা, এক একটা সমস্যা আসতে আসে। নিয়ে এসেছিলেন চল্লিশ হাজার টাকা, চলে যাচ্ছে বিয়াল্লিশ হাজার। এটা থাকবে না। আল্লাহর বিধানটা বাদ দিয়ে কেউ যদি উপায়ন্তর করে, আল্লাহ দঙ্কা করবে তো দঙ্কা করবে। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এটা আরো কঠিন। এই দুনিয়ায় শেষ না, যখন আরেকটা জগৎ সামনে আসবে মরণের পরে, ওই জগতে উঠবেন তখন চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
লোকটা বলবে, রব্বুল আলামিন, আমার তো চোখ ছিল, আজকে আমার চোখ অন্ধ কেন? তুমি চোখটা ভালো করে দাও, আমি আদম নবীকে দেখব। উনি ষাট হাত লম্বা ছিলেন, চল্লিশ হাত মোটা ছিলেন, একটু দেখব কেমন আদম নবী। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তানসা না তুনসা?